আমরা এসেছি ফ্লাইওভার, রাজশাহীতে ফ্লাইওভার। আমরা ফ্লাইওভারে বেড়াতে চলে এসেছি, আমি, সাজ আর রোহান। আপনাদেরকেও দেখাচ্ছি যতটা পারছি, চেষ্টা করছি। আমি আর একটু আগে গিয়ে দেখানোর চেষ্টা করছি। ফ্লাইওভারটা বিকেলে অনেকটা ভালো লাগে, পরিবেশটা খুব সুন্দর। আসলে আমাদের রাজশাহী শহরে তেমন কিছু জায়গা নেই বেড়ানোর, তারপরেও দু একটা যেগুলো হয়েছে সেসব জায়গাতে আসলে ঘুরে বেড়ানো। যে যে এই সেই ফ্লাইওভার, আমরা ফ্লাইওভারের বাইরে দেখাচ্ছি। চারিদিকে মনোরম পরিবেশ, খুব সুন্দর পরিবেশ। আজকের দিনটাও বেশ ভালো, আজকের দিনটাও বেশ ভালো। এই ফ্লাইওভারের উপর দিয়ে হেঁটে যেতে বেশ ভালোই লাগছে। আমি বুঝতে পারছি না আমার কথাগুলো আপনারা শুনতে পাচ্ছেন কিনা। অনেক সুন্দর বাতাস। হঠাৎ করে আজকে সিদ্ধান্ত নিলাম আসার, আসলাম। মোটামুটি এই তো, খুব যে বেশি বড় তা না। ফ্লাইওভারের এই যে এই পাশটা, ঠিক আছে বন্ধুরা, আবার দেখা হবে। ভালো থাকবেন সবাই। ওকে।